Hello viewers, আজকে আমরা জেনে নেব হাওয়া মহলের সম্বন্ধে সংক্ষেপে দশ লাইন। নাম্বার ওয়ান, হাওয়া মহল ভারতের রাজস্থানের গোলাপি শহর জয়পুরে অবস্থিত একটি প্রাসাদ। হাওয়া মহল ভারতের রাজস্থানের গোলাপি শহর জয়পুরে অবস্থিত একটি প্রাসাদ। Number two, palace of breeze এবং palace of the wind হাওয়া মহলের অন্য আরেক নাম। প্যালেস অফ ব্রিজ এবং প্যালেস অফ the wind হাওয়া মহলের অন্য আরেক নাম। নাম্বার থ্রি, এই প্রাসাদ নির্মাণে লাল এবং গোলাপি বেলে পাথর ব্যবহার করা হয়েছে। এই প্রাসাদ নির্মাণে লাল এবং গোলাপি বেলে পাথর ব্যবহার করা হয়েছে। নাম্বার ফোর, জয়পুরের শাসক মহারাজা সওয়াই প্রতাপ সিং এই প্রাসাদটি নির্মাণ করেন।
জয়পুরের শাসক মহারাজা সওয়াই প্রতাপ সিং এই প্রাসাদটি নির্মাণ করেন। নাম্বার ফাইভ, লালচাঁদ ওস্তাদ হাওয়া মহল এর ডিজাইনার বা পরিকল্পক। লালচাঁদ ওস্তাদ হাওয়া মহল এর ডিজাইনার বা পরিকল্পক। নাম্বার সিক্স, সতেরোশো নিরানব্বই সালে মহলটি রাজপুত ও মুঘল স্থাপত্যের সাথে নির্মিত হয়েছিল। সতেরোশো নিরানব্বই সালে মহলটি রাজপুত ও মুঘল স্থাপত্যের সাথে নির্মিত হয়েছিল। নাম্বার সেভেন, মহলটি সাতশো তেপান্নটি ছোট ছোট জানালা নিয়ে গঠিত। মহলটি সাতশো তেপান্নটি ছোট ছোট জানালা নিয়ে গঠিত। নাম্বার এইট, বিচিত্রা মন্দির, প্রকাশ মন্দির এবং হাওয়া মন্দির হল হাওয়া মহলের তিনটি শীর্ষতল। বিচিত্রা মন্দির, প্রকাশ মন্দির এবং হাওয়া মন্দির হল হাওয়া মহলের তিনটি শীর্ষতলা। নাম্বার নাইন, হাওয়া মহল তৈরির পেছনে মূল উদ্দেশ্য ছিল রাজপরিবারের মহিলাদের দৈনন্দিন জীবন ও শহরের রাজকীয় শোভাযাত্রা দেখতে সক্ষম করা।
হাওয়া মহল তৈরির পেছনে মূল উদ্দেশ্য হল রাজপরিবারের মহিলাদের দৈনন্দিন জীবন ও শহরের রাজকীয় শোভাযাত্রা দেখতে সক্ষম করা। নাম্বার টেন, মহারাজা প্রতাপ সিং ভগবান শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত ছিলেন, তাই এই প্রাসাদটি মুকুটের আকৃতিতে নির্মিত। মহারাজা প্রতাপ সিং ভগবান শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত ছিলেন, তাই এই প্রাসাদটি মুকুটের আকৃতিতে নির্মিত। নতুন নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ।